দেবদার খাদান মাস ধামাকা নিয়ে গোটা বাংলা খেপে উঠেছে রীতিমতো বলা যেতে পারে। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এই বিষয়টাকে নিয়ে এখন আমরা কথা বলবো। তার আগে ছোট্ট করে Pushpa 2 এর অ্যাডভান্স বুকিং নিয়ে একটুখানি কথা বলে নিতে হবে, কারণ it is wild fire advance booking. Yes বন্ধুরা, Pushpa 2 ঝড় তুলে দিয়েছে গোটা পৃথিবী জুড়ে। এই সিনেমাটা world wide record, box office রেকর্ডে সব রেকর্ড ভেঙে দেবে, বাহুবলী থেকে শুরু করে সব রেকর্ড, মানে ইন্ডিয়ার সব থেকে বড় রেকর্ড করতে চলেছে, মানে ইন্ডিয়ান সিনেমা হিসেবে সব থেকে বড় রেকর্ড করতে চলেছে Pushpa 2, আমার যেটা মনে হচ্ছে। জাস্ট কালকে রাত্রি 12টা অবধি অ্যাডভান্স বুকিং রিপোর্ট বলছে 35 কোটি টাকার অ্যাডভান্স বুকিং হয়ে গিয়েছে, 10 কোটি টাকা নর্থ থেকে এবং সাউথ থেকে 25 কোটি টাকা, এবং আরও বেশি হবে। সবে তো এখন খুলেছে, এবং আমি এইটুকু বলছি এখনই ইতিমধ্যেই কলকাতার বুকে অলরেডি সকাল 6টা 5-এ শো দিয়ে দিয়েছে অতীন্দ্র ব্যারাকপুরে। আমি ওয়েট করছি পেড প্রিভিউয়ের জন্য, আগের দিন যদি দেখতে পাই আগে দেখতে ছুটবো এবং সবার আগে দেখতে যাবো ভাই, Pushpa 2 বলে কথা। আর মানে এটা নিয়ে কোনো ইয়ে নেই, ভালো সিনেমা আমরা দেখবো, Pushpa 2 দেখবো, কিন্তু খাদান Pushpa 2 দেখবো একবার, খাদান দেখবো বারবার, এইটা হচ্ছে মেনলি কথা। তবে হ্যাঁ, মানে আমি খুব এক্সাইটেড অ্যাবাউট Pushpa 2, এবং দেখা যাক এটা কী কী রেকর্ড করে, কী কী রেকর্ড তৈরি করে আর কি। আমার মন বলছে এটা ভয়ঙ্কর কিছু রেকর্ড, এবং মানে পেড প্রিভিউয়ের যে টিকিট প্রাইস করবে না, সব উড়িয়ে দেবে। 1200 টাকা করে টিকিট প্রাইস সাউথে পেড প্রিভিউতে, মানে জাস্ট সাংঘাতিক কিছু একটা হতে চলেছে, আমার তো তাই মনে হচ্ছে। দেখা যাক কী হয় না হয়। আচ্ছা, এবার যেটা নিয়ে মেনলি কথা বলবো সেটা হচ্ছে আমাদের দেবদাকে নিয়ে। বন্ধুরা, আমাদের দেবদাকে নিয়ে একটা দারুণ জিনিস বেরিয়েছে, মানে আমি সত্যি বলছি, আমি দেখলেও এত আনন্দ লাগে, এত ভালো লাগে আর কি। তো এটা আমাকে অর্জুন কালকেই পাঠিয়েছিল, কালকে যেহেতু আমি জিৎদার ওখানে গিয়েছিলাম সে তো আমার সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু আমি ভাবলাম যে কেননা এই জিনিসটাকে নিয়ে কথা বলা যাক। এটা হচ্ছে একটা দারুণ, মানে দারুণ একটা জিনিস, এবং গোটা বাংলা খেপে উঠেছে বলা যেতে পারে। শোনো, এটা এপিক রিপ্লাই, ঠিক আছে, an epic reply to haters, ঠিক আছে, এবং একটা গানের মাধ্যমে রিপ্লাই করা হয়েছে, এবং সেটা
বুড়ো হয়ে গেছে খোকা বাবু, বুড়ো হয়েও টেক্কা দেবে, চ্যালেঞ্জ নিতে এসছে কে? তাকিয়ে দেখ তোদের বাপ এসেছে, বুঝলি বোকা চু। পাগলামি করে লাভটা যে নেই কারো, জেনে নে। যদি ভিউ চাস ভিডিওতে দিতে হয় কার নাম ক্যাপশনে, বুঝে নে তোরা চিনে নে। হ্যাশট্যাগ দেব নামটাই যথেষ্ট ইউটিউবে ট্রেন্ডিং এ। রাজা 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 রাজা।
আর কিছু বলার নেই। যাই হোক, মানে হিউজ একটা গান রয়েছে, 4 মিনিটের গান রয়েছে, সেখানে যেভাবে বলা হয়েছে এবং যেভাবে সিঙ্গেল স্ক্রিন সেজে উঠছে, যেভাবে কী বলবো উৎসবে পরিণত হচ্ছে গোটা বাংলা জুড়ে দেবদার প্রমোশন, সত্যি কথা বলছি এটা একটা আলাদা করে স্যালুট বানতা হয় ভাই। গুরু কিছু করছে, গুরু কিছু করছে, গুরু কিছু ফাটাচ্ছে, আর কত দেবদা দেখবে। মানে এত ফ্যানমেড সং এই গানটাকে নিয়ে, মানে এই সিনেমাটাকে নিয়ে তৈরি হয়েছে না খাদানকে নিয়ে, আমার দেখা নেই এরকম কোনো সিনেমা যেটাকে নিয়ে এত ফ্যানমেড সং তৈরি হয়েছে, এত ক্রেজ তৈরি হচ্ছে, এত পাগলামি তৈরি হয়েছে। আমি গ্যারেন্টি বলতে পারি এটা ডে ওয়ান ওপেনিংয়ে যে কোনো কমার্শিয়াল ছবির রেকর্ড ভেঙে দেবে, বাংলা কমার্শিয়াল ছবির। আমার এটা পরিষ্কারভাবে মনে হচ্ছে ডে ওয়ান ওপেনিংয়ে ভাই দেবে, সব ভেঙে দেবে, সব ভেঙে দেবে। এবং মাল্টিপ্লেক্স চেনে যে কালেকশনটা আসবে না, ওটা ভয়ঙ্কর, ওটাই ভয়ঙ্কর আসবে। কারণ ওই যে বললাম, he is the box office king, superstar, megastar Dev. কেন বলছি? কারণ বক্স অফিস কিং, টেক্কার জাস্ট মাল্টিপ্লেক্স কালেকশনটা দেখেছো তো? হ্যাঁ, মানে প্রায় 1.5 কোটি টাকার উপরে মাল্টিপ্লেক্স কালেকশন ছিল। ওটাই হচ্ছে দেবদার পাওয়ার। তো আমার মনে হয় খাদানে আরও বেশি মাল্টিপ্লেক্স কালেকশন আসতে পারে, দেখা যাক, ওয়েট করে আছি আমরা। এবং খাদানের মাল্টিপ্লেক্স কালেকশন যা আসবে, মিনিমাম ধরে রেখো তার 5 গুণ বেশি কালেকশন গোটা বাংলা জুড়ে আসবে। কারণ সিঙ্গেল স্ক্রিনে দাপট হবে খাদানে, দাপট মানে দাপট, ঠিক আছে। এবং খাদান ম্যাসিভ শো পাবে, কোনো চিন্তা নেই আমার যেটা মনে হয়। এবং খাদান এত বড় একটা ছবি, উড়িয়ে দেবে, সব উড়িয়ে দেবে। এবং সেখানেই সেটাই বলা আছে এই গানটার ভিতরে যে সমস্ত সিঙ্গেল স্ক্রিনে হবে, পজিটিভ রিভিউজ আসবে, এগুলো না বোঝা যাচ্ছে। তো গোটা বাংলার জগৎ, মানে গোটা যে পশ্চিমবাংলা, তারা না খুব এক্সাইটেড। অনেক দিন বাদে একটা সিনেমা খাদান, বাংলা সিনেমা, যে সিনেমাটাকে নিয়ে গোটা পশ্চিমবাংলার মানুষ এক্সাইটেড। এবং এরকম গান তৈরি হচ্ছে বলে বলছি না শুধু, সত্যি তুমি ট্রেনে, বাসে বা যেখানে জায়গায় ট্রাভেল করো বা যে কোনো জায়গায় সাধারণ মানুষের সাথে মেশো, তাদেরকে একবার বলো খাদান, তারা সবাই নামটা শুনেছে। তারা প্রত্যেকে বলবে হ্যাঁ খাদান ভাই, খাদান তো দেখতে যাবো। এই একটা ব্যাপার তৈরি করছে কিন্তু, এবং একটা কিছু করছে, একটা কমার্শিয়াল ছবি করছে, একটা গোটা বাংলা জুড়ে জানছে। এই যে একটা ব্যাপার, এটা কিন্তু দেবদা তৈরি করতে পেরেছে। এবার দাঁড়াও, সবে তো শুরু। আর আজ থেকে, আজকে ডিসেম্বরের 1 তারিখ পড়ে গেল, হাতে আর রয়েছে 19টা দিন, আর মানে 20 তারিখে আমাদের দাদার রিলিজ। তো এই 19টা দিন ঝড় উঠবে, জাস্ট তাণ্ডব ঝড় উঠবে গোটা বাংলায়। দেবদা ট্রাভেল করবে আর কি, ট্যুর করবে আর কি খাদান নিয়ে, এবং সেখানে তুমি দেখবে যে কী কী হতে পারে। কালকে তো ইভেন্ট আছে মিরাজে, সেখানে সবাই চলে এসো। সেখানে তো ইভেন্ট দিয়ে শুরু হবে, কাল দিয়ে তো শুরু হবে। তারপরে দেখবে গোটা বাংলা জুড়ে দৌড়ে বেড়াচ্ছে দেবদা, এবং তাতে কী হবে, গোটা বাংলার মানুষ যদিও বা না জানতো, তারাও জেনে যাবে। This is the power of superstar Dev promotion. And এটা দিয়ে দেবদা আরও ম্যাসিভ একটা ওপেনিং নিতে চলেছে। এবং ছবি যদি ভালো হয় তো ভাই ওপেনিং শুধু না, অডিয়েন্স পাগলের মতন দেখেই যাবে, দেখেই যাবে, দেখেই যাবে, ঠিক আছে। মানে আমি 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 মানে কী বলবো, প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাচ্ছি যে গোটা বাংলা, গোটা গ্রাম বাংলা শুধু না, গোটা বাংলা আর কি, যেখানে কলকাতাও পড়ছে, যেখানে বীরভূমও পড়ছে, যেখানে বাঁকুড়াও পড়ছে, যেখানে পুরুলিয়াও পড়ছে, সারা বাংলা আর কি, সেই বাংলা সবাই খেপে উঠেছে দেবদার মাস কামব্যাকে, খেপে উঠেছে সবাই দেবদার এই মাস খাদান নিয়ে। মানে ম্যান অফ মাসেস হতে চলেছে দেবদা। এবার দেখা যাক মানে সবার রেকর্ড ব্রেক করে নাম্বার 1 পজিশনটায় দেবদা হোল্ড করতে পারে কিনা। ওটা তো তোমারই নাম, তোমারই জায়গা। আর বড় বলে না যে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে কী হয়েছে, অ্যাকশনটা ভুলে গেছি, ওটা তোমারই কাজ। সেরকম আমি এটাই বলবো যে ওটা মানে বক্স অফিসের রাজত্ব করাটা তোমারই কাজ।
তো যাই হোক, এটা জাস্ট আমি বললাম। এবং তার সঙ্গে সঙ্গে খাদান যে কী মারাত্মক হতে চলেছে, মানে দেবদার এলেই দেখতে পাচ্ছ তো ট্রেন্ডিং ওয়ান চলে আসছে, হচ্ছে হিউজ একটা পপুলারিটি গেইন করছে, প্রত্যেকটা গান চার্টবাস্টার হচ্ছে। তো এই ইতিমধ্যে মানে আর কোনো নেগেটিভিটি নেই, ঠিক আছে? ঝড় উঠে যাবে, ঝড় উঠে যাবে, ঠিক আছে? আর যতটুকু নেগেটিভিটি ছিল সেটাকে তো মানে এই গানটা জাস্ট ধুয়ে দিয়েছে। গানটা অবশ্যই শুনো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।